গত ষোলো বছরের গুম খুনের শাসন নিয়ে অনুতপ্ত নয় আওয়ামী লীগ। ক্ষমা চাওয়া তো দূরের কথা, জুলাই আগস্টের গণহত্যা নিয়ে নেই বিন্দুমাত্র অনুশোচনা। দেশে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে, তখনও থেমে নেই পলাতক নেতাদের হুঙ্কার। বিচার বিভাগ দলীয়করণের মাধ্যমে আইনের শাসনের গোমাশা করা আওয়ামী লীগ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এখন আইনের শাসন নিয়ে বেশ চিন্তিত। ভারতে পলাতক কামাল দেশে ফিরতে চান আইনের শাসন নিশ্চিত হলে, যেন আওয়ামী লীগ গত দেড় দশকে প্রচুর আইনের শাসন কায়েম করে গেছে। ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। পত্রিকাটি আকম মোজাম্মেল হক, নাহিম রাজ্জাক, আফম বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফের সঙ্গে কথা বলেছে। হাসিনার আমলে শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের এই নেতারা। তারা বলেছেন, তাদের দল এখন ছিন্ন ভিন্ন ও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের অনুমান, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে, এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে এবং বাকি নেতারা দেশের ভেতরে লুকিয়ে রয়েছেন। পলাতক হাসিনা সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী তাদের ঘরবাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন। তাদের অনেকের খাবার কিনে খাওয়ার মতো টাকাও নেই। মোজাম্মেল একেবারে মিথ্যা বলেননি, কিন্তু তারা এখন যে পরিস্থিতিতে পড়েছেন, গত ষোলো বছর একই পরিস্থিতিতে ছিলেন বিএনপি জামাতের নেতাকর্মীরা। ছাত্রদল, ছাত্রশিবিরের অনেক নেতাকর্মী বহু বছর নিজ এলাকায় যেতে পারেননি। তাদেরকে ফেরারি আসামির মতো জঙ্গলের জীবন বেছে নিতে হয়েছিল। বাংলাদেশের বিচার বিভাগ ধ্বংসকারী শেখ হাসিনার দলের নেতা নাহিম রাজ্জাক ভারতীয় মিডিয়াকে বলেছেন, আমাদের কোনো বিচারিক অধিকার নেই, কেউ জামিন পাচ্ছেন না। আমরা জানি যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানায় তাহলে আমাদের সবাইকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে। আওয়ামী লীগ আলোচনায় বসতে এবং নির্বাচন নিয়ে কথা বলতে প্রস্তুত, কিন্তু এর জন্য কোনো পরিবেশ নেই। আওয়ামী লীগ কি স্বাভাবিক পন্থায় ক্ষমতা ছেড়েছে যে তাকে জামাই আদরে ডেকে এনে নির্বাচনের সুযোগ দেয়া যাবে? তার হাতে হাজার হাজার খুনের রক্ত। আগে তো সেসবের বিচার হতে হবে, নির্বাচন তো পরের আলাপ। কিন্তু আওয়ামী লীগ তো তার অতীতের পাপের জন্য অনুতপ্ত নয়। গত তিন নির্বাচনে ভোটের অধিকার হরণকারী ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ কোন যোগ্যতায় ভোটে দাঁড়াবে? আগামীতে ভোটে দাঁড়ানোর কোনো অধিকার আওয়ামী লীগের নেই, দাঁড়ানোর সুযোগও দেয়া হবে না। শনিবার চাঁদপুরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম একদম সুস্পষ্ট করে বলেছেন, যারা বাংলাদেশিপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না।
বাংলাদেশের মানুষ যখন অভ্যন্তরীণ রাজনীতিতে দিল্লির হস্তক্ষেপ নিয়ে ত্যক্ত বিরক্ত, তখনও পলাতক আওয়ামী লীগ নেতারা ভারতের ওপর ভরসা করে বসে আছেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য আকম মোজাম্মেল হক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। আওয়ামী লীগের অতি ভারতপ্রীতি শেখ হাসিনাকে ডুবিয়েছে, এদেশে আর দিল্লির গোলামি চলবে না। শনিবার লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজে এক সংবর্ধনা অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ আবারও যদি দিল্লির কোলে আশ্রয় নিয়ে আমাদের দিকে চোখ রাঙাতে চায়, আমরা বসে থাকব না। শহীদদের পথ অনুসরণ করে আমরা শাহাদাতের পথ বেছে নেব। আমরা আবার লড়াই করব।